চলে এলাম রামভবন, রামলীলা ময়দান বলে এটাকে। এটা রামলীলা ময়দান, এখানে মেলা বসেছে, ভীষণ মেলা। আমি এই দুপুরবেলায় আসলাম এখানে, বিকাল থেকে আর আসা যাবে না, এখানে ঢোকা যাবে না। এখানে এই রাবণের মূর্তিকে জ্বালানো হবে রাত্রে 12টা 1টার সময়। রাবণ, কুম্ভকর্ণ আর তোমার মেঘনাথ, এই তিনকেই এখানে রাত্রে জ্বালানো হবে। দেখো এর ভিতরে বাজি দেওয়া আছে, অনেক বস্তা বস্তা বাজি দেওয়া আছে, বড় বড় বোম দেওয়া আছে এর ভিতরে। ওই দেখো দেখাচ্ছি, ওইগুলো দেখো রশ্মির সাহায্যে নিয়ে যাচ্ছি, আমি কাছেই যাচ্ছি, দেখতে থাকো। এই রাবণকে এখানে জ্বালানো হবে, কত হাজার মানুষ এখানে হবে রাত্রে, তার কোনো হিসাব নেই। দেখো এইটা হচ্ছে রাবণ, এই মাঝখানে এটাই রাবণ, একে জ্বালানো হবে। দেখো বাজির অবস্থা দেখো, কত হাজার হাজার বাজি এখানে।
भाई साहब दूर से, दूर से, यहाँ से दूर से, वहाँ से बनाइए वीडियो।
नहीं, दूर कोई नहीं, दूर से देख रहा हूँ, ठीक है जी।
देखो ये विस्फोटक पदार्थ लग रहा है, हादसा कोई पता नहीं है कब ना हो।
এটা রাত্রে জ্বালানো হবে, তাই চলে এলাম। রাত্রে ঢোকা যাবে না এখানে, গত বছর অনেক লোক মারা গেছিল পদপৃষ্ঠ হয়ে, তাই চলে এলাম দিনেই ভিডিও বানাতে। একটু পর থেকেই মোটামুটি লোক আসা শুরু হয়ে যাবে, মেন রাস্তা বন্ধ করে দেওয়া হবে। দেখতে থাকো বন্ধুরা, এটা রামলীলা ময়দান। দেখো এখানে এটা হচ্ছে রামলীলা ময়দান। বিশাল বড় মাঠ এখানে। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে।